আব্বা, এই হুমন্দির পোলা আব্বা, হুমন্দির পোলায় যখনই বাসার ঢুকবো তখনই খালি চিল্লাবো। তোরে আমি কি করবো কহ? তোরে আমি পাঁচ বছর আগে কইছিলাম আমার বিয়াটা করে হেলা। তোরে কইছিলাম যে আমি বিয়া করিয়া আমি একজন সফল বউ ব্যবসায়ী হবো, তুই শুনলি না আমার কথা। এই হুমন্দির পোলা, তোরে আগে বিয়া করাইলেও দোষ আমার, পরে বিয়া করাইলেও দোষ, আমি আর যাবো কোন পথে? তোর যাতে ভালো হয় তুই কর। তুই আমার বিয়াটা এখন কি রে করাইলি? এমন একটা সময় তুই আমার বিয়া করাইছ। মন্দির পোলার একটা চরিত্র হইলো, যখনই আমি মোবাইলে বউ ব্যবসায়িক ভিডিও দেখার নাই তখনই খাইলে আমার লগে চিল্লাচিল্লি লাগাই দেয়। তুই জানোস এখন বাংলাদেশে
হুম।
ফেসবুকটা বন্ধ, এই সময় আমি এখন আমার বউ দিয়া ভিডিও বানাই, এই ব্যবসা, এই ব্যবসার ভিডিও আমি কই রাখবো? This is business, আমি কোথায় করবো? তুই আমার বুঝা। এই মন্দির পোলা, ফেসবুক বন্ধতে কিতা হইছে? তুই বউ ব্যবসা করবি এখন ইউটিউবে? তুই কি মনে করস বউ ব্যবসায়ী করে এইভাবে দোমান যাব? তারা এখন ইউটিউবে ব্যবসা করবো, তুইও ইউটিউবে ব্যবসা কর, রমরমা ব্যবসা হবো। আব্বা সরি, একটা কথা আছে না, মুরব্বী গো বুদ্ধি বেশি, আমার তো মাথাই নাই যে বউ ব্যবসা যখন ইউটিউবে করন যাবো। আব্বা আমি তাহলে কালকে ব্যবসা শুরু করে দিই। আচ্ছা।